5 মিলিতে মাত্র 1300 টাকা এবং কালার পাবেন ফ্রি, ফিটিংস পাবেন ফ্রি এবং পরিবহন খরচও পাবেন ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, হুম
খুবই মোটা মানের কিন্তু আমরা হ্যাজবল তালাকন্ডা ব্যবহার করি।
হুম হুম
আমরা কিন্তু এই ক্ষেত্রে কখনোই কিন্তু কম্প্রোমাইজ করি না, কারণ সিকিউরিটি হইতে হবে 100% নিশ্চিত যে আমি একটা গেট লাগাবো, এটা ভেঙে কখনো চোর বা ডাকাত বা তার বাপও ভিতরে প্রবেশ করতে পারবে না।
হুম হ্যাঁ, হুম
এটা হচ্ছে 16 গাজের গ্যালভানাইজ বক্স আছে ফ্রেমে এবং এপাশে যে 2 2 4 মিলি অ্যাঙ্গেল দেওয়া আছে এবং যে হ্যাজবল দেখাচ্ছি এবং প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু 5 মিলি মোটা মানের প্লেট।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউসে। এই প্রতিষ্ঠানটি স্টিলের যাবতীয় কাজগুলো করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার উদ্যোক্তা সৌরভ ভাইয়ের সাথে। সৌরভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো প্রচুর কাজ দেখতে পাচ্ছি, ভরপুর নানা ধরনের কাজগুলো আমাদের চোখের সামনে দৃশ্যমান। এই পাশে দেখছি লেজার কাটিং গেট এবং নিচে গ্রিল এবং এই পাশে হচ্ছে কেচি গেট। নানা ধরনের কাজ যে এই প্রতিষ্ঠানটি করে তার নমুনা আমাদের এই যে ফ্রেমে বা চোখের সামনেই আছে। শুরুতেই আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শক একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠান আছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে, মাহাদিনগরে
ঢাকা কামরাঙ্গীচর মাহাদীনগর এবং যে কামরাঙ্গীচর যে বেড়িবাঁধ সড়ক তার একদম একদম কাছাকাছি।
বেড়িবাঁধের সাথে।
আপনার কামরাঙ্গীচরের ভেতরে যে ঢুকতে হয় সে ভিতরে ঢুকতে হবে না, আপনি একদম বেড়িবাঁধের পাশেই এই প্রতিষ্ঠানটি, সহজে এই জায়গায় চলে আসতে পারেন। এবার আমরা একটু একে একে জানি যে আপনারা আসলে কি কি ধরনের কাজগুলো করেন, কোনটার কেমন রেট, সেগুলো একটু বিস্তারিত জানতে চাই আমাদের ভিউয়ারদের জন্য।
ভাই আমি একে একে আমার দোকানে কিন্তু পুরো দোকানে মাল এলোমেলোভাবে রাখা আছে, তো আমি একে একে সব মালের ডিটেলস বলে দেবো এবং কত টাকা দাম পড়বে। প্রথমে বলে রাখি, আমাদের কাছ থেকে এসএসের এবং এমএসের দুটোরই বাড়ি তৈরির জন্য যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবে এবং এসএস এবং আমার কাস্টমারদের জন্য একটা স্পেশাল অফার থাকবে যে আমরা যেহেতু গাড়ি কিনেছি, আমাদের কোম্পানি থেকে গাড়ি কেনা হয়েছে, এই গাড়ি কেনা উপলক্ষে এই বছর পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত পুরো পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে,
মানে এস এস এম এস যাবতীয় যা যা, হ্যাঁ, হুম হুম, মানে পরিবহন খরচে কোনো চিন্তাই করতে হচ্ছে।
চিন্তাই করতে হবে না
বাহ, চমৎকার একটা সুযোগ সুপ্রিয় ভিউয়ার, যে অনেকে পরিবহনের জন্য অনেক সময় দুশ্চিন্তায় পড়ে যে আমার বাড়ি ঠাকুরগাঁয়ে, আমি এত দূর থেকে আনবো, প্রচুর টাকা ভাড়া পড়ে যাবে, এবং সেই যে জিনিসটা আপনাদের এখানে হচ্ছে না। আপনারা অনায়াসেই এখান থেকে আপনারা এই মানে বিনা ভাড়ায় বিনা খরচেই আপনার পণ্য আপনারা কিন্তু ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনায়াসে নিয়ে যেতে পারছেন। এবার আমরা শুরু করি যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে লেজার কাটিং, তাই না?
ভাই। হ্যাঁ, এটা হচ্ছে লেজার কাটিং, এটা হচ্ছে রং করার আগে এবং রং করার পরে আপনি যে কালার চাবেন ওই কালার সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে, যে কালার চাবেন আপনি।
রং করারা যে কালার সেই কালারটা,
হ্যাঁ, এই মালটা চলে যাবে শরীয়তপুরে।
হ্যাঁ
প্রথমত যে কমপ্লিট যে মালামালগুলো আছে এগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
সেগুলো আমরা আগে দেখি কমপ্লিট মালামালগুলো কোন পাশে আছে।
হ্যাঁ
সেগুলো আপনাদেরকে আগে দেখাই। বাহ, খুবই চমৎকার।
এবং যে
এইখানটায় একদম কালারগুলো অসাধারণ কালার দেখতে পাচ্ছি। এইখানটায় প্রচুর কালারফুল একটা জিনিস। এই যে এটি একটি লেজার কাটিং গেট এবং হ্যাঁ
হ্যাঁ, এটা যাবে রাকিব ভাইদের বাড়িতে, এটা যাবে তার বাড়িতে। উপরে হচ্ছে ছাদের একটা গেট লাগাবে, মানে একটা বারান্দা করেছে, সেখানে শুধু একটা গেটের জন্য 3 ফিট বাই 7 ফিট সাইজ আছে, 7 ফিট।
হুম হুম 3 ফিট বাই 7 ফিট। এটা ছাদের গেটটা এইখানটায় বসবে এবং ফুল কমপ্লিট, এবং যে নিরাপত্তাও 100% দিবে।
হ্যাঁ, নিরাপত্তা এবং ভিতরে এবং বাইরে যে হ্যাজবল একটু দেখাই, কাছ থেকে দেখান ভাই, কারণ খুবই মোটা মানের কিন্তু আমরা হ্যাজবল তালাকন্ডা ব্যবহার করি।
হুম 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 হুম
আমরা কিন্তু এই ক্ষেত্রে কখনোই কিন্তু কম্প্রোমাইজ করি না, কারণ সিকিউরিটি হইতে হবে 100% নিশ্চিত যে আমি একটা গেট লাগাবো, এটা ভেঙে কখনো চোর বা ডাকাত বা তার বাপও ভিতরে প্রবেশ করতে পারবে না।
হুম হ্যাঁ হুম হ্যাঁ সেটাই। এই যে এই সিকিউরিটি এবং এইটার মালামালটা কি কি কোথায় আছে একটু জানি আমরা একটুখানি এবার।
এটা হচ্ছে 16 গাজের গ্যালভানাইজ বক্স আছে ফ্রেমে, এবং এপাশে যে 2 2 4 মিলি অ্যাঙ্গেল দেওয়া আছে, এবং যে হ্যাজবল দেখাইছি, এবং প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু 5 মিলি মোটা মানের প্লেট।
হুম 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 5 মিলি মোটা।
হ্যাঁ, 5 মিলি, এবং মাশাআল্লাহ লেখা আছে খুবই সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার। এটা 5 মিলি একটা প্লেট দিয়ে করা চমৎকার একটি গেট হয়েছে। এবং এই যে দুই দুই অ্যাঙ্গেল, যেগুলো অ্যাঙ্গেলগুলো কীরকম শক্ত সেগুলো?
অ্যাঙ্গেল হচ্ছে 4 milli angle, 4 milli out ফ্রেমের অ্যাঙ্গেল।
4 milli angle. তো এইটার স্কোয়ার ফিট কত পড়লো সৌরভ ভাই?
এটা হচ্ছে ফুল কমপ্লিট মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, 5 মিলি দিয়ে। যদি 4 মিলি দিয়ে নিতে চায় 1200 টাকা, এবং 3 মিলি দিয়ে নিলে 1100 টাকা। এবং পরিবহন পাচ্ছে কিন্তু সম্পূর্ণ ফ্রি ডিসেম্বর পর্যন্ত।
পরিবহনটা ফ্রি ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, ডিসেম্বর পর্যন্ত যারা আমাদের কাছে অর্ডার করবে তারা কিন্তু পরিবহন পাবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
এবং এই গেটটির দাম আসছে প্রায় 27,000 টাকা, 27,000 টাকা।
হুম 27,000 টাকা দাম আসছে এই গেটটি। চমৎকার, এটা জানলাম। এই পাশে আরও একটি নান্দনিক ডিজাইনের একটি গেট দেখতে পাচ্ছি, চমৎকার।
হ্যাঁ, এই গেটটার পাশে রয়েছে 5 ফিট এবং উচ্চতা 7 ফিট। এই গেটটি চলে যাবে গাজীপুরে।
এটা কি দুই পাল্লার? এটা কি দুই পাল্লার gate, 5 feet by 7 feet.
হ্যাঁ, এটা দুই পাল্লার, 5 feet by 7 feet.
এটা কত মিলি দিয়ে করা?
এটাও 5 মিলি দিয়ে করা।
এইটাও 5 মিলি দিয়ে।
হ্যাঁ, এটাও তো 5 মিলি দিয়ে করা। একটু কাছ থেকে যদি একটু দেখান, একটু অ্যাঙ্গেল করে দেখে বুঝতে পারছে কতটুকু মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 5 মিলি দিয়ে।
এই যে 5 মিলি অ্যাঙ্গেল,
হ্যাঁ, এটা যাবে গাজীপুরের সামান্তপুর, সামান্তপুর।
গাজীপুরের সামন্তপুর যাচ্ছে।
হ্যাঁ,
এবং এইটাও যে বক্স পাইপ কত বা ইয়েতে কত গেজের
এটা 16 গাজের বক্স এবং 5 মিলি 2 2 অ্যাঙ্গেল। যেহেতু এটা গেটটা একটু বড়, যে কারণে আমরা 5 মিলি আউটফ্রেম ব্যবহার করেছি।
আউটফ্রেম দিয়েছেন 5 মিলি।
হ্যাঁ, 5 মিলি।
আর এইটা এই যে এইটাও কি সেম দাম এটার?
হ্যাঁ, এটাও সেম দাম। ছোট বড় যে ধরনের গেট নেন সবই সেম দাম হবে।
এটাও সেম।
এটা 5 মিলিতে মাত্র 1300 টাকা।
হ্যাঁ
এবং কালার পাবেন ফ্রি, ফিটিংস পাবেন ফ্রি, এবং পরিবহন খরচও পাবেন ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হুম সম্পূর্ণ ফ্রি। এইবার একটু আপনাদের এই যে সৌরভ ভাই, এই ফাঁকে আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি একটু দর্শকদের বলে দেন।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দুটি দেওয়া আছে এই নাম্বার দুটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের ডিজাইন পছন্দ করে অর্ডার করতে পারবেন।
হুম
আপনাদের বাড়িতে যদি লোক না থাকে তাহলে অর্ডার কনফার্ম করলে আমাদের কোম্পানি থেকে লোক গিয়ে মাপ নিয়ে আসবে।
মাপ নিয়ে আসবে।
হ্যাঁ, এবং যে টাকাটার পেমেন্টের ব্যাপারটা, প্রথমে কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে, 20 থেকে 30% বা 50% আপনাদের যেটুকু মনে হয় ততটুকুই দিবেন, এবং বাকি টাকা যখন আপনি মাল বুঝে পাবেন তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন।
হুম হুম বাকি টাকা মাল বুঝে
এবং আরেকটা বলি, প্রত্যেকটা কাজের কিন্তু আমরা একটা এস্টিমেট দিই যে আপনার দুই পাল্লা হবে কিনা, রেলিং হবে এবং কী কী মালামাল থাকবে, কত মিলি প্লেট থাকবে, এই এস্টিমেট অনুযায়ী আপনারা মাল মিলিয়ে নেবেন।
স্পিড অনুযায়ী মাল। আপনারা এই যে এইখানে কি কি মালামাল দিয়েছেন বা অর্ডারে কি কি মালামাল আছে সবগুলোর একটা এই যে অর্ডারের মধ্যে সব কিছু পরিপূর্ণ লেখা থাকবে।
হ্যাঁ, সব কিছু পরিপূর্ণ থাকবে,
হ্যাঁ, সম্পূর্ণ পরিপূর্ণ লেখা থাকবে এবং সে চমৎকার একটা জিনিস। এবং আপনারা ফিটিং তো করে দিচ্ছেন ফ্রিতে, এই চমৎকার কালারটাও ফ্রিতে।
কালারটাও ফ্রি।
এই কালারটা কতদিন থাকে সৌরভ ভাই এগুলা?
এই গোল্ডেন কালারটা হচ্ছে 5 বছরের কোম্পানির গ্যারান্টি দেওয়া থাকে, যেহেতু বাজারের পাওয়া যায়, আরএফএলের পাওয়া যায়, এরা কোম্পানি থেকে 5 বছরের গ্যারান্টি দিয়ে থাকে।
হ্যাঁ
যদি আপনার 5 বছরের বেশি যাবে অবশ্যই, যেহেতু গ্যারান্টি থাকে 5 বছরের, কিন্তু যদি আপনি এই চাকচিক্য ভাব রাখতে চান তাহলে 5-6 বছরের মাথায় আপনার রং করা সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ, সব রং করাটা সবচেয়ে
আর এটার যে প্লেটটা, এই প্লেটটা কিন্তু খুবই মজবুত মানের এবং এই গেটটা সবচেয়ে বেশি চলতেছে এই ধরনের গেট।
হ্যাঁ,
এবং এই গেট যদি আপনি রং করেন তাহলে কিন্তু আপনি কয়েক যুগ ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
অনেক দিন ব্যবহার করা যায় এই জিনিসগুলো। এইবার একটু এই পাশে দেখি যে এই যে বক্স দরজা,
হ্যাঁ, এই বক্স দরজাগুলো এবং কেসি গেট আছে, কেসি গেটও দেখাবো।
হ্যাঁ
এগুলা অর্ডার করেছে দুবাই থেকে মোহাম্মদ সাদ ভাই।
হুম হুম,
এবং এই দরজাটা হচ্ছে 3 ফিট আর এই পাশে হচ্ছে 3.5 ফিট। ভিতরে বাইরে কিন্তু একই ডিজাইন। হ্যাঁ, ভিতরে বাইরে একই ডিজাইন।
ভিতরে বাইরে একই ডিজাইন।
এবং যদি স্টিলের হ্যাজবল দেখাই, আমরা কিন্তু স্টিলের হ্যাজবল দিয়েছি।
হ্যাঁ
এবং কাঠের দরজা যে লক ব্যবহার করে, স্টিলের দরজা কিন্তু আমরা 5টি চাবিওয়ালা একটি ভালো মানের লক ব্যবহার করেছি।
হুম হুম, বাহ, এখানে এই লকগুলো আছে।
হ্যাঁ
যারা ধরেন যে সমস্ত ভাইরা যে আমাদের দেশের যে ঐতিহ্যবাহী টিনের ঘরগুলো করেন, সেই টিনের ঘরের সাথে এই গেটগুলো অত্যন্ত মানানসই হয়, তাই না? হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই দরজা যদি রং করেন তাহলে কিন্তু বুঝতে পারবে না যে এটা কাঠের দরজা নাকি স্টিলের দরজা।
হ্যাঁ, সেইটাই, যে এইটা তখন কিন্তু বোঝা যায় না এটা কাঠের না। তো এগুলোর কোন জায়গায় কি ধরনের মালামাল দিয়েছেন সৌরভ ভাই সেটা একটু জান।
এখানে চৌকাঠটা দিচ্ছি 16 গাজের চৌকাঠ এবং ডিজাইন সিট হচ্ছে পাকা 22 গাজের ডিজাইন সিট।
16 গেজের ডিজাইন ডিজাইন হুম
এবং ভিতরে এবং বাইরে হ্যাজবল দিয়েছি দুটি। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখতে পারবেন, এই একটা হ্যাজবল, এই একটা হ্যাজবল।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ, দুইটা হ্যাজবল এবং সিটকানিও আছে ভিতরে, পিছনে সিটকানি।
দুইটা হ্যাশ বল, পিছনে সিট ক্যারি, হ্যাঁ
যদি আমি একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন যে আপনার পিছন পাশেও আপনার এই করা ডিজাইন দেওয়া।
হ্যাঁ, থাক, ওটা বোধহয় দুইটা একসাথে লাগানো থাক, দরকার নাই, আমরা বুঝেছি এই জিনিসগুলো যে এইটা হচ্ছে বক্স আর এই পাশে হচ্ছে বক্স ছাড়া, তাই না?
হ্যাঁ, না এটাও বক্স, এটা হচ্ছে অ্যাঙ্গেলের ফ্রেম।
এই যে অ্যাঙ্গেলের ফ্রেমের মধ্যে বসে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যদি একটু দেখাই, একটু দেখান যে ওপাশে কিন্তু ডিজাইন,
এই যে দুই পাশে both side design, both side design, এবং এখানে হ্যাশবলগুলো দেওয়া আছে, লোহার হ্যাশবল।
both side design.
তো এই যে এগুলোর প্রাইস কিরকম করে পড়লো সৌরভ ভাই?
এটা যে 3 ফিট বাই 7 ফিট যদি কেউ নেয় তাহলে প্রতি পিস দরজা 10,500 টাকা।
হ্যাঁ, এক
10,500 টাকা। হ্যাঁ, একটা কিন্তু এই লকের দাম ছাড়া।
এই লকের দামটা বাদ দিয়ে, এইটা হ্যাঁ লকের দামটা আলাদা, এই তো হ্যাজবল ট্যাজবল সব দিচ্ছেন, কিন্তু লকটা
হ্যাঁ, লকের দাম আলাদা। হ্যাঁ, হ্যাজবল সামনে এটা পাবে, দুইটা হ্যাজবল পাবে, একটা সিটকানি পাবে, কিন্তু এসএস এর, এবং এসএস এর হ্যান্ডেল থাকবে।
হ্যাঁ
একটু দেখাই হ্যান্ডেলটা কিন্তু, হ্যাঁ ডিজাইন করা এসএস এর হ্যান্ডেল দিয়েছি সামনে এবং পিছনে।
হ্যাঁ এই যে এসএস এর, এই যে এসএস এর হ্যান্ডেলগুলো পিছনে, এই যে 3.5 ফিট বা 3 ফিট দামের ক্ষেত্রে কতটুকু পার্থক্য?
1000 টাকা ডিফারেন্স, 1000 টাকা।
1000 টাকা দিয়ে
এটা পড়বে 10,500 টাকা, এটা পড়বে 11,500 টাকা 16 গাজের চৌকাঠ দিয়ে।
11 16 গেজ,
এবং যদি 18 গাজের চৌকাঠ চায়, 18 গাজের চৌকাঠ দিলে আর একটু দাম কমবে।
হ্যাঁ 18 গেজের চৌকাঠ দিলে আর 10,000 1000 টাকা।
হ্যাঁ, তাহলে 10,000 আর 11,000 টাকা।
আর এইটার দাম কত আসছে?
আর এটা পড়বে হচ্ছে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
এইটা পড়বে 8500, মানে এইটা চৌকাঠ বাদ দিয়ে আর কি।
যেহেতু এটার হ্যাঁ চৌকাঠ হচ্ছে অ্যাঙ্গেলের চৌকাঠ এবং লোহার হচ্ছে আপনার হ্যাজবল, কিন্তু সেটাও আমরা কিন্তু মোটা মানের হ্যাজবল আমরা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার, এই জিনিসগুলো জানলাম। এবার একটা শুরুতে যে জিনিসগুলো দেখেছিলাম আমরা, এই তাজটা কি দরজায় বসছে তাই না?
না, এই তাজটা হচ্ছে ওই যে গেটটায় রং করা হয় নাই, হ্যাঁ ওই গেটটার উপরের তাজ।
ওই গেটটার জন্য, ওকে, ওই যে এই গেটটার, হুম
এবং যাদের বাজেট কম, যে ভাই আমি বাড়ি তৈরি করব কিন্তু বাসা ভাড়া দিব, তা তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম,
আর এটা হচ্ছে মাওলানা আমানুল্লাহ ভাইয়ের বাড়ির দরজা। এখানে কিছু দরজা আছে এবং ওই পাশে আরও কিছু দরজা রাখা আছে, যেটা পিছনের অংশ দেখতে পাচ্ছেন।
বাহ,
আর এই দরজাগুলো নিতে পারবে, এটার আউট ফ্রেম হচ্ছে 4 মিলি এবং 3, আর বাকি যে মালামাল আছে 3 মিলি এবং শিট হচ্ছে 22 গেজের।
হুম হুম
আপনি যদি এই দরজা নেন 3 ফিট বাই 7 ফিট, এই দরজা খরচ পড়বে মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
হুম, 5500 টাকা
এবং যদি 3.5 ফিট হয় তাহলে কিন্তু দাম পড়বে 6,000 টাকা, 6,000 টাকা।
হুম, 6000 টাকা, বাহ। এইবার একটু আমরা কেচি গেটটা দেখি যে, হ্যাঁ
হ্যাঁ, কেচি গেটটা দেখাবো, তা একটু গ্রিলটা একটু সরিয়ে নিই
হুম, বাহ, এই যে কেচি গেটগুলো, কেচি গেট অনেক সময় প্রয়োজন হয় কেচি গেটের জন্য। যারা বাড়িতে প্রচুর আলো বাতাস প্রবেশ করাতে চান তারা কিন্তু কেচি গেটের ব্যবস্থা করেন। এই কেচি গেটটা কি কি মালামাল দিয়েছে সেটা আগে যান।
ভাই। প্রথমে হ্যাঁ একটু দেখো, একটু এই কাছ থেকে দেখে দেখেন বিএসআরএম লেখা আছে ওটাতে এইভাবে।
এগুলো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিএসআরএম এই লোগো দেখে নেবেন। বিএসআরএম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে, ভাই বিএসআরএম অ্যাঙ্গেল দিব। হ্যাঁ, বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে, 3 মিলি বিএসআরএম অ্যাঙ্গেল এবং 3 মিলি 1 ইঞ্চি পাতি দিয়ে।
বিএসআরএম অ্যাঙ্গেল, হ্যাঁ
হ্যাঁ, না পাতি বিএসআরএম করে না ভাই, যেটা বিএসআরএম না করে সেটা বলবো না যেটা বিএসআরএম করে।
এইটাও বিএসআরএম নাকি? হ্যাঁ পাতি, হ্যাঁ
এবং এখানে দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে বক্স করে দিয়েছি, অনেকেই পাতলা বক্স দেয়, এখানে কিন্তু আমরা মোটা মানের বক্স দিয়ে করে দিয়েছি এবং দুইটা লকের ব্যবস্থা করেছি, উপরে একটা নিচে একটা।
হুম, মোটা মানের বক্স, দুইটা লকে
এবং সবচাইতে এটার সুবিধা হচ্ছে আমরা কিন্তু উপরে বেয়ারিং দিয়েছি, তার মানে যদি একটা 3-4 বছরের বাচ্চা যদি ধাক্কা দেয় এই গেটটা কিন্তু অনায়াসে খুলে যাবে, কারণ এই গেটটা চলবে হচ্ছে পুরো বেয়ারিংয়ের উপরে।
বেয়ারিং দে, হ্যাঁ এটা বেয়ারিং, এই যে বেয়ারিংগুলো বেয়ারিংয়ের উপরে চলবে,
হ্যাঁ, বেয়ারিং এবং নিচের হচ্ছে 2 ফিট পর্যন্ত আমরা শিট দিয়ে আটকিয়ে দিয়েছি।
2 ফিট পর্যন্ত শীট দিয়ে আটকানো, হ্যাঁ
হ্যাঁ, শিট দিয়ে আটকিয়ে দিয়েছি যাতে কখনো বিড়াল, ইঁদুর বা সাপ কোনো কিছু ভিতরে প্রবেশ না করতে পারে।
ভিতরে ঢুক, এই জন্য এই যে চমৎকার একটা জিনিস, বাহ, তো
হ্যাঁ, শিট দিয়ে আটকে দিয়েছি। যদি ক্যাসি গেট নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 500 টাকা।
এইটা স্কোয়ার ফিট 500 টাকা, 500 টাকা স্কোয়ার ফিট এই কেচি গেটটা করছেন, মানে হেভি শক্ত মজবুত বিএসআরএম এর প্রোডাক্ট দিয়ে।
500 টাকা নিতে পারবে
এই তো, মানে এই যে এখন এই যে যারা শীট না নিলে কি দাম একটু কমবে না কমে যাবে নাকি?
না। শীটের খরচটা ভাই আমাদের আলাদা দিয়ে দিয়েছে, এটা আলাদা দিয়েছে।
ও এইখানে শীটের খরচটা ছাড়া আর কি, হ্যাঁ
কারণ আপনি জানেন যে শীটের ম্যাক্সিমাম কেসি গেটে শীট থাকে না, শীট থাকে না।
শীত থাকে না, হ্যাঁ
তো ভাই বলো যে সৌরভ ভাই আমার নিচে একটু শীট লাগিয়ে দেন, তাহলে দেখতেও সুন্দর দেখাবে এবং কোনো ইঁদুর বা পোকামাকড় ঢুকতে পারবে না।
হুম হুম।
তার কারণ হচ্ছে ভাইয়ের বাড়িতে সিলেটে আপনারা জানেন যে প্রায় পানি হয়, তার মানে সাপ ভিতরে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে।
তা এই যে কেচি গেটে যখন একদিকে টান দিবে চলে যাবে, তো শীতটা কি হবে?
ব্যাঙ শীতটাও ভাই একটা সুন্দরভাবে চলে আসবে, সাজে হ্যাঁ ভাঁজ হয়ে চলে আসবে।
মানে এক সিটটাও ভাঁজ হয়ে বসে যাবে একটা, মানে একদিকে একদিকে,
এত সুন্দরভাবে লাগানো হয়েছে যে শীতটাও কিন্তু একটার মধ্যে একটা উঠে চলে আসবে,
বা মানে এইখানটায় সিটটাও ভাঁজ হয়ে চলে যাবে।
চলে যাবে।
বা চমৎকার একটা বিষয়। এই যে এই পাশে যে এই যে গ্রিলগুলো, যারা বারান্দা বা জানালার গ্রিল করতে চান, এইগুলো কত করে রেটে করেন এগুলা?
হ্যাঁ এটা হচ্ছে, এগুলো হচ্ছে 300 টাকা করে স্কোয়ার ফিট পড়তেছে, যেহেতু বারান্দা একটার উপর দিয়ে একটা মাল দিয়ে তৈরি করা, 3 ইঞ্চি গ্যাপ আছে, চারপাশে ঝালাই আছে।
হুম হুম
এখানে একটা কাটার পর একটা বক্স বসবে, যেহেতু এটা বড় বড় একটা বিল্ডিং প্রজেক্টের কাজ করতেছি, সেই প্রজেক্টের বারান্দা, এবং এর কিছু গ্রিলও রয়েছে, এই পাশে গ্রিল দেখতে পাচ্ছেন, গ্রিলগুলো সব মাল বিএসআরএম দিয়ে তৈরি করা হয়েছে।
হুম হুম। এই যে গ্রিল, এগুলো বিএসআর।
আমি সবসময় একটা কাস্টমারদের বলবো যে আপনারা একটু চেক করে নেবেন, আপনার মাল যেখান থেকে বানান, আপনারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের কাছ থেকে যদি চান পরামর্শ দেবো ইনশাল্লাহ, কিন্তু আপনারা না ঠকেন, কারণ ম্যাক্সিমাম প্রবাসীদের মানুষ ঠকাইতেই পারলেই বেশি ভালো লাগে।
হুম হ্যাঁ হুম হুম
কিন্তু আমরা সেক্ষেত্রে চাই আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের কাছ থেকে পরামর্শ নেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
হুম। ওকে, আমরা অনেক কিছু দেখলাম। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই সৌরভ ব্রাদারের অ্যান্ড স্টিল হাউসের যে যোগাযোগের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কথা বলে আপনাদের বাড়ির জন্য কিন্তু এই প্রতিষ্ঠান থেকে গেটগুলো বানিয়ে নিতে পারেন। এবং সুবর্ণ একটা সুযোগ, তারা ডিসেম্বর পর্যন্ত সকল পরিবহন ফ্রি, এবং এই ধরনের গেট তাদের তো ফিটিংটা তো ফ্রি রয়েছে, রং ফ্রি রয়েছে, সব কিছু ফ্রি রয়েছে। সেই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।